সালাফি মানহাজের প্রতিষ্ঠানের গুরুত্ব, এই ব্যাপারে আমরা একটু বলবো ইনশাল্লাহ। আগে যদি কেউ বলতো হুজুর আমার ছেলেকে মাদ্রাসায় দেব, আমরা বলতাম উত্তরপাড়া দিয়ে দেন, ওখানে হাফিজি মাদ্রাসা তো আছে, জিজ্ঞাসা করেন কি কামে, কি কথা বলেন না। আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো, আমরা বলতাম ওদের লেখাই তো আছে বালিকা মাদ্রাসা, জিজ্ঞাসা করেন কি কামে, দিয়ে দেন। হুজুর মাদ্রাসায় এক লাখ টাকা দিতে চাচ্ছি, দিয়ে দেন, কাউকে মাদ্রাসা তো আছেই, এটা বলছি না এক সময়, এখন তা বলি না, কারণ আমরা ঠিক পেয়ে গেছি যেখানে সেখানে টাকা দান করলে নেকি তো দূরের কথা, জাহান্নামে দেওয়া লাগবে। লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান, তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিসম্পাত, আল্লাহর গজব, যে কোনো বিদাতিকে সহযোগিতা করল। মানুষ মনে করে যে চুরি করা গরু কোরবানি দিলে সমস্যা কি, মানে এমনি বলতেছি, মানে কোরবানি তো নেকির কাজ, তো কোরবানি যদি নেকির কাজ হয় তাহলে চুরি করি আর কতটুকু গুনাহ গিবি, কাটাকাটি। এটা ইয়ার কি ঠাট্টা দিনের সাথে। আপনি তো মনে করতেছেন আমি কোন আমল করতেছি, ভালো কথা, আমলটা সত্য হলো না, তাহলে যেটুক ভুল গেছে ওইটুকের নেকি মনে হয় কাটা যাবে। কথা বলেন নাই? সলাৎ পড়তেছি আমি, সলাতের ভিতরে আমি নামাইতো অনুসল্লি আগে বললাম, ইন্নি অজ্জাহাতু বললাম, সলাৎ শেষ করে আমি আল্লাহকে পেশাব দিলাম যে যে হাত কবুল করো মাওলা, ওই হাতের ওসিলায় টান দিয়ে নিয়ে নাও, কত কিছু বলে। তো উনি মনে করছে আমার বেদাত যেটুক সেটুক মনে হয় নেকি কাটা যায়, অথচ সে বোঝে না যেই ইবাদতের আগে পাশে বেদাত আছে ওই মূল ইবাদতটাই বাতিল করে ফেললো লোকটা। ইসলামে কোনো ফিফটি ফিফটি নাই, নয় নেকি নয় গুনাহ, মুজাবজাবিনা বাইনা জালিক, এটাও ঠিক ওটাও ঠিক, মাঝামাঝি কোনো ইসলাম নাই। আছে কি? আপনি আমাকে বলেন তো দেখি, যে তাবিজ গলায় নিলে দশ পার্সেন্ট গুনাহ হলো আর বাকি নব্বই নেকি সব ঠিকই থাকলো, না শিরিক করার কারণে অতীতের গুনাহ সব, অতীতের যত ভালো কাজ সব চলে গেল? কবরে একটা লোক সেজদা দিল, তাহলে কি পনেরো মিনিটের ওই গুনাহটুকুই হলো না তার গোটা জীবনের গুনাই হয়ে গেল? ইসলাম এইরকম এরকম নীতি নাই। অন্যান্য দুনিয়ার ক্যালকুলেটরের হিসাব হলো একশো থেকে এক কমে গেলে থাকে কত, আর ইসলামের নিয়ম হলো একশো থেকে এক কমে গেলে জিরো বাঁচে না। সারা জীবন নফল সালাত আদায় করছে, সিয়াম পালন করছে, এত সিয়াম পালন করছে যে ওই ছয়টাও থাকে, তেরো চোদ্দ পনেরো থাকে, বৃহস্পতি সোমবার থাকে, খুব ভালো মানুষ। কিন্তু কি কারণে কি মনে করে একটা কবরে লোকটা সেজদা দিয়েছে, সেজদা দেওয়ার পনেরো মিনিট পর মরে গেছে, নাকি কি সব গেছে না অল্প গেছে? এই জন্য হলো ইসলাম। ইসলামে এইরকম সিস্টেম নাই যে উনি বেদাত করতেছে তা আমার কি, উনি শিরক করতেছে তাতে আমার কি, ওনার তো সবই ভালো, সামান্য একটু শিরক করলে কি হয়, সামান্য একটু শিরক করলে জান্নাত কাটা যায়। এই জন্য আপনারা একটু বলেন আমার সাথে, দান করলেই নেকি হবে, এই কথা বলার সুযোগ কি আর আছে? যেই লোকটা নামাইতো আনুসল্লিয়া ছাড়া সলাৎ পড়াটাকে বিয়াদবি মনে করে, যেই লোকটা মনে করে যায় নামাজে যতই ময়লা থাক ইন্নি অজ্জাহাতু বলে আমি পবিত্র করে দেব, এই লোকটার প্রতিষ্ঠানে টাকা দান করলে বেদাতের উপকার হবে না সুন্নাতের উপকার হবে?
যেই লোকটা একটা মরা মানুষ দেখলে শকুনের আগ দিয়ে ছুটে দেয়, পাঁচটা সওয়াল পাঠা দেয় যে যা একটা না পনেরো মিনিটে মারি চলে আয় গা, বারো পারা আর আঠারো পারা আগে পড়া আছে, ডেলিভারি দিয়ে দেবো না। তাহলে এই হুজুরের মাদ্রাসায় টাকা দিলে কি বেদাতের উপকার হলো না সুন্নাতের উপকার হলো? আর কি কিছু বোঝার লাগবে? যেই প্রতিষ্ঠানে শিরক এবং বিদাতের পরিচর্যা করা হয়, যত্ন সহকারে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়, এই প্রতিষ্ঠানে যদি এক টাকা দেন, এক কোটি টাকা দেন, নেকি তো বহু দূরের কথা, টাকাগুলো পাওয়ার কারণে এই লোকটা বেদাত আরো বেশি করে চর্চা করবে। আর একটা মাজলুম সালাফি মানহাজের প্রতিষ্ঠানে কোরআন সুন্নাহ যেখানে প্রচার হয়, প্রতিষ্ঠিত আছে, আমল করে, আমল করার চেষ্টা করে, এদের হাতে যত বেশি টাকা পয়সা দিয়ে শক্তিশালী করবেন, আল্লাহর দ্বীনের তাওহীদের তত বেশি উপকার হবে। তাহলে এইবার আমাকে বলেন তো দেখি, এই প্রতিষ্ঠানটা এখানে হয়ে আপনারা খুশি না বেজার? খুশি তো আলহামদুলিল্লাহ। তাহলে খুশি হলে আপনি এই কথা কোনোদিন বলবেন না এটা হলো কামরুল আর কামরুলের বাপের মাদ্রাসা, এটা বলবেন না কোনোদিন। বলবেন যে এটা হলো আমাদের মাদ্রাসা মসজিদ, এটা হলো আমাদের কলিজার মাদ্রাসা মসজিদ, এটা আমাদের প্রাণের মাদ্রাসা মসজিদ, এটা কোনো ব্যক্তির না, ঠিক নাকি? টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেভাবে আপনারা পারেন সবাই সহযোগিতা করবেন, করবেন তো ইনশাল্লাহ। প্রত্যেক জুমার খুতবায়, ও আর একটা মাসালা জিজ্ঞাসা করছে যে আমাদেরকে বলা হয় আমরা পাঁচ ছয়টা মসজিদ জামায় এই মসজিদে শায়েকরা আসলে খুতবা শুনতে আসি, আমাদের ব্যাপারে ঘোষণা দেশে আমাদের বলে নামাজ হয় না, কারণ আমরা হিংসা করে অনেকগুলো মসজিদ পার করে গেলাম। বোঝেন না মনে হয়, মানে অনেকগুলো মসজিদ পার করে আসেন না, বলতেছে মসজিদ থেকে মসজিদ ডামায় দেওয়া হারাম। গ্রামে তো একটা কথা আছে, কে যে বলছে ছয় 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 হাজার ছয়শো ছেষট্টি চলতেছে আজও। নোয়াখালী জালিয়াল একটা জায়গায় একটা দার্স করতে গেছি, বহু কষ্ট করে অনুমতি পাওয়া। আমি হাত দিয়ে ধরে বলতেছি এই কোরআন এখানে আছে ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত। এখন সভাপতি আমার ওয়াজ থামায় দিয়ে বলতেছে যা ভাবছিলাম তাই হইল। কি ভাবছেন কি হলো? পরে বলতেছে আজ সাত দিন ভরে শুনতেছি আপনি কাফের, আপনি ইহুদির দালাল। এভাবে আমার কোনো মতেই আমি চাচ্ছিলাম না যে অনুমতি দেই। শেষ পর্যন্ত ভাবলাম যে আচ্ছা কি বলে শুনি তো আগে, তো কথা তো ঠিক, ওয়াজ আপনি শুরুই করেন নাই, এখনই কোরআন মাজিদের চারশো আয়াত নাই করে দিলেন, আমার ছয় হাজার ছয়শো ছেষট্টি কোনে গেল? এটা মুখস্থ বুলি চলতেছে। তা আপনি এতদিন পর্যন্ত জেনে এসেছেন যে দান করলেই নেকি হয়, মসজিদ জামায় গেলেই হিংসা হয়, আর আজকে আমি ফতোয়া দিচ্ছি দিনের কারণে, আবার কি কিসের কারণে? দিনের কারণে চার হাজার মসজিদ জামায় যাওয়া বৈধ যদি টার্গেট থাকে আল্লাহর দিন। আর যদি এই টার্গেট থাকে এটাও বিশুদ্ধ আকীদার, এটাও বিশুদ্ধ আকীদার, এইটা মামা শ্বশুর করছে, এইটা খালু শ্বশুর করছে, মামা শ্বশুরের মসজিদে যাবো কেন, তার সাথে আমার জমি নিয়ে ঝগড়া, এইটাতে ঢুকবো, তাহলে নামাজ হবে না।
ও পারে আমি পারি না, মারামারি করে পাল্টাপাল্টি করে হিংসা করে করলে সেটা ভিন্ন, কিন্তু আপনি তো আমাদের জায়গাই দেন না। আপনার মসজিদে আমাদের জায়গা নাই। আপনার মসজিদে কবর পূজারি প্রাণ ভরে সেজদা দেয়, মাগরিবের পরে কি যেন বারো রাকাত পরে আবার গোল হয়ে বসে হু হু করে লাভ দেয়। আপনার মসজিদে জর্দাখোরের জায়গা আছে, আপনার মসজিদে কবর পূজারির জায়গা আছে, সুদখোরের জায়গা আছে, মানুষের রাস্তা বন্ধ করা লোকের জায়গা আছে, আপনার মসজিদে সিগারেট খোরের জায়গা আছে। এত বড় বড় পাপ আপনি মেনে নিছেন, একটু আমিনটা মেনে নিতে পারেন না? পারেন না আপনি? পারবেন তো ইনশাল্লাহ। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ নাম শুনছেন? ওই ঠান্ডা হুজুররা এনার নাম বেছে খায় খুব। কিছু কিছু জায়গা যায় এই নামগুলি নেয়, মানুষ মনে করে ভালোই তো, অথচ সুবিধাবাদী কিছু লোক ডক্টর জাকির নায়েককেও ভালোবাসে, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারকেও ভালোবাসে। ভিতর থেকে দুই একটা কথা যেটা একটু ঠান্ডা ঠান্ডা মনে হয় ওইটা নিয়ে নিয়ে পাবলিকের সামনে বলে। কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার ওই কথাটা বলছে তা বলে না। উনি বলছে কি, ছেলের যেভাবে কানের তা মানিয়ে নিছেন, ছেলে মানুষের ছেলে মানুষের এক পাশের চুল লাল এক পাশের চুল কালো নাই মনে হয়, ছেলে মানুষের টাইট প্যান্ট পরে পরে আছে, পেশাব করা যায় না বসে, এটা মানিয়ে নেন নাই। একটা তিরিশ বছরের ছেলে পুরান ঢাকাতে যায় দেখেন, আহারে আমার সাথে পুরান ঢাকার সঙ্গীরা আছে কি মনে করে, পুরান ঢাকাতে যায় দেখেন ইয়ামাহা এফজেড গাড়ি চালাচ্ছে, তিরিশ বছরের নাদান এত বড় যুবক সাল হাফ প্যান্ট পরে চালাচ্ছে। বাপের বয়সে লোক বাড়িতে যাচ্ছে, চাচার বন্ধুরা তাদের সামনে নাস্তা নিয়ে যাচ্ছে হাফ প্যান্ট পরে। মানে তাছাড়া তো আপনি সহজে বুঝতে পারবেন না যে ওর বাপ হলো দশতলার মালিক, ওই হাফ প্যান্ট কই, ও ল্যাংটা থাকা লাগবে, তাছাড়া বুঝবো কিভাবে এটা কোটিপতির মেয়ে। এটাই তো সমাজ। তাহলে এগুলো যেভাবে মেনে নিছেন সেভাবে আমিনটাও মেনে নেন। এ কথা বলে নাই তিনি? বলেন আপনি, বলে নাই? যেভাবে আপনি বান্দার হক নষ্ট করা মেনে নিছেন, যেভাবে আপনি অন্য রাষ্ট্রের সমস্ত কিছু দেখে তাদের সংস্কৃতিটা মেনে নিছেন, কিছুই করার নাই, আল্লাহর ঘরে ওদের সংখ্যা বাড়বে, এটা আপনি ঠেকাতে পারবেন না। তো এই ওয়াজটুকু আমি তো কই শুনলাম না কারোর মুখে, ঠান্ডা হুজুরের মুখে। জাকির নায়েককে সেই ভালোবাসে কিন্তু কবর পূজা করে, মনে করেন ডক্টর জাকির নায়েককে খুব ভালোবাসে কিন্তু শিরক করে, বিদাত করে, তাহলে কি এটা যোগ্য ভালোবাসা হইল? যেমন দেওবন্দীদের মতো বিপদে পড়লে বাপও আমার না, সারাটা জীবন শুনলাম যে বেহেশতি জেওরের লেখক হইল থানভি, আরে এমনই লেখক ও নামাজ পড়বে চলে যেত, খাতা বলে একাই চলে, কলম একাই ঘোরে, কয় তাছাড়া এমনি কি এত কিতাব হইল? এখন বিপদে পড়ি করছে এ বাপ আমার না, বলতেছে বেহেশতি জেওর ওনার না। তো এদের মতো হলে আবার হবে না। আমাদের কোন আহলুল হাদিস সালাফি মানহাজের দায়ী যদি আকীদায় ভুল করে, আমাদের দিনী ভাইরা কিন্তু ছেড়ে দেয় না।
কোনোদিনও বলে না যে না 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 আমাদের বড় আকাবির যা বলছে সেটাই ঠিক। বলেন কোন কালে থানবি লিখে গেছে ঘোড়ার পায়খানার রস কানে ঢুকাও, কুত্তের লেজ কাটো, শিলের লিঙ্গ কাটো, নাই মনে হয়। এ বাপের সামনে রিডিংও পড়া যায় না। এটা হলো লিখে থুয়ে গেছে আশরাফ আলী থানভী। এখনো পর্যন্ত ওই বই প্রতি বছর ছাপায়, প্রতি বছর ছাপায়। কেননা সে হলো বড় ঠাকুর। কেউ বলে না যে না তার মানুষ, তাকে যদি সত্যিই আমরা ভালোবাসি তাড়াতাড়ি তার এই মন্দ কর্মগুলো ঢেকে দাও, জীবনে আর খবরদার এক কপিও ছাপায়ও না। আর আমাদের আহলে হাদিস কারা, সালাফি কারা, এক মিনিটে পরিচয় দেই। আমরা হলে তারা। এতগুলো কথার মাঝে যদি আমি একটা আকীদা মানহাজে বা কোনো জাল হাদিস বলে ফেলি হঠাৎ করে অনিচ্ছা সত্ত্বেও, কালকে আমার চিহ্ন দিয়ে লাল কালি দিয়ে লেখা উঠবে আমাদের ভাইয়েরাই যারা আমাকে এত ভালোবাসে যত্ন করে, তারা বলবে এই দেখুন এই বক্তা বললোটা কি। একটু ছাড় দেবে না, কোনো ছাড় দেবে না, কোনো ব্যক্তি পূজা নাই আমাদের ভিতরে। বিশাল বড় দায়ী স্লিপ অফ টাং হয়েছে, সঙ্গে সঙ্গে শত শত ফোন তার কাছে গিয়েছে, খুশি মনে অন্তরটা কত বড় প্রশস্ত, সঙ্গে সঙ্গে পোস্ট দিয়ে দিয়েছে আমি মানুষ, আমার এটা ভুল হয়েছে। তোমার ঠাকুর তো কাজ করে না, এখনো পর্যন্ত তুমি আশেক মাসুক সাফাও, এর নাম হইল মূর্তি পূজার চাইতে ভয়ঙ্কর পূজা। সূরা আনআমের একশো তেইশ, ওমা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবির মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওয়ামা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়ামা ইয়াশউরুন। ছয় নম্বর সূরা। আল্লাহ বলতেছে আপনার এই সমাজে প্রতিষ্ঠিত, ব্রাদার রাহুল সাহেব বলবে দেখবেন না আকাবির যে কি করতেছে ওইসব বইটই দেখাবে মনে হয় সামনে ইনশাল্লাহ, জাতির যাতে কল্যাণ হয়। এখন এই আকাবিরদেরকে তারা এত মহাব্বত করে, তাদের দৃষ্টিতে আকাবির হলে আল্লাহর পরপরই সেমি আল্লাহ, এটাই তো। তাছাড়া কি যেভাবে তারা গুরুত্ব দিচ্ছে, বসতে দেন, কথা বলেন না, এত গুরুত্ব দেয় এবং অলরেডি আপনার মাথায় ঢুকে গেছে আকাবির মানে হলো বড় হুজুর। অথচ আল্লাহ সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআনে বলছে আকাবির হলো অপরাধীদের গডফাদার। আমি প্রত্যেক কওমকে, প্রত্যেক জাতিকে তাদের আকাবির দেই, মানে অপরাধীদের বড় বড় সম্প্রদায়, অপরাধীদের যারা প্রধান তাদেরকে আমি অবকাশ দেই, ইয়ার কি করে বেড়াও। মূলত তারা তাদের নিজেদেরই ক্ষতি করে। এই কথাটা এখন বাইর করে দেখেন লেখা আছে কিনা। তাহলে হুজুর যেটা বলবে সেটাই চূড়ান্ত, না আল্লাহ যেটা বলবে সেটা চূড়ান্ত? রাগ করতেছেন না তো? আপনারা অনেক দূর থেকে এসেছেন আমি জানি, বিশেষ করে আমাদের বরিশাল থেকে চল্লিশ সাতচল্লিশ জন দিনী ভাই মানে একসাথে যারা আমাদের এই প্রোগ্রামে চলে এসেছে, শুধুমাত্র কিসের কারণে? দিনের কারণে। কেন আসছে? গতবার মাহফিল করতে গেছি, স্টেজে ওঠার আগে বলছে রক্তের বন্যা বয়ে যাবে, আবার ফেরত চলে গেছি, আবার বাড়ি চলে গেছি। বিড়িখোরের জায়গা হয়, জিহাদির জায়গা হয়, আমার জায়গা হয় না। লিখে দিয়েছে দ্বিতীয় বক্তা, আমাকে বলতেছে মাগরিবের থেকে বিশ মিনিট মেরে দেন।
মানে আমাকে দিবে হলো রাত দশটার সময়, আমাকে মাগরিবের পর বিশ মিনিট দিয়ে কমিটির লোকও খুঁজে পাইনি, পাগলের মতো আবার বাড়ি চলে গেছে ফিরি। এটা হলো সেই দেশ, এখানে আপনার বিদাত শিরিক চর্চা হয়, এখানে সুন্নাতের দাওয়াত তো দিতেই হবে ইনশাল্লাহ। পরিস্থিতি এখন এত জটিল আসে নাই, কিসের ভয় পাচ্ছেন আপনি? ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারার মতো এত বড় পরিস্থিতি জটিল আমাদের সামনে তো হয় নাই, আমরা এখন কেন ভয় পাচ্ছি আমি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা পড়ি নাকি? একটা লেখা আছে, এটা পড়ি না কষ্ট হবে আপনাদের? ভয় পাবেন না, যে প্রশ্ন উত্তর এগুলো আমি দেবো না এখন। একজন আলেম সাতাশ বছরে এক লক্ষ হাদিস বই পড়ে আয়ত্ত করে কি আয়ত্ত করা কি সম্ভব? হাটহাজারী মাদ্রাসা, বোঝা কি যাচ্ছে? সাতাশ বছরে এক লাখ হাদিস মুখস্থ কি তিন লাখ হাদিস মুখস্থ? এখানে আমার একটা কথা আছে, উনি যদি এক লাখের দুই এক হাজার কম বেশ করে তাতে কি আমার হালাল হারামের কিছু আসে যায় শরীয়তের? এটা কি ইসলামের কোনো উপকার অপকার আছে? এটা ব্যক্তির ব্যাপার। ওই যে আপনার সেলিব্রিটি হুজুর কিভাবে যেন জান্নাতের ঘ্রাণ পাওয়া গেছে, ওয়ালা আইনুং রাত ওয়ালা উজুনুং সামিয়াত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। আল্লাহ বলতেছে দুনিয়ার চোখ বুঝতে পারবে না, দুনিয়ার কান শুনতে পারবে না, দুনিয়ার অন্তর বুঝতে পারবে না, জান্নাতে আমি রাখছি ডাকি। এখন কিভাবে কিভাবে যেন ঠিক পাওয়া গেছে যেটা জান্নাতের ঘ্রাণ। তো এরকম মুশকিল। বেশি ভালোবাসতে গিয়ে অনেক সময় সিরিয়ালে বলতেছে যে উনি হলো তিন লাখ হাদিসের হাফেজ, তো বললো তাহলে আমার বড়টা হলো সাড়ে ছয় লাখ। এভাবে বাড়াবাড়ি হয়, হয় না আবার কি? ইমাম মালিক বলে দেখছে আশি বার আল্লাহকে, তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর লোকজন বলতেছে যে এভাবে বললে তো আজমকে ঠিক রাখা যাবে না, তাহলে দিয়ে দাও একশো বার দিছে, দিয়ে দাও একশো বার দেখছে হানিফা। এইভাবে পাল্টা পাল্টি হয়। এটা হলো মিথ্যার উপরে মিথ্যা। ও আমার কাছে ঘড়ি নাই, একটা দেন আপনার ফোনটা। সময় আছে আরো অনেক সময়, কথা বলি ইনশাল্লাহ নাকি? আটটা তেত্রিশ বাজে, আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত বলবে ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, না না, আপনি টাইম আপনারা নির্ধারণের কেউ না, যা কমিটির দায়িত্বশীল আছে এদেরকে বললে হয়তো সম্ভব হলে। যাক, এটা আপনাদের ভালোবাসা। আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। এতদিন হুজুর শুনছে অল্প অল্প হাসো, বেশি বেশি কাঁদো। এই জন্য হুজুররা আমাদেরকে জানাইছে ও আজ এসে খিলখিল করে হাসা লাগে না, কিন্তু এখন আবার বিপদে পড়ে আমরা বলি ও আজ আসি অকারণে কাঁদা লাগে না। বক্তা গর্ব করতেছে আর বলতেছে, ভিডিও আছে আপনারা দেখে নেবেন, নাম বলবো না, নাম বলা নিষেধ, সবই বলা যাবে। তাছাড়া বক্তা বলতেছে, হ্যাঁ বেটা আমার থেকে বেশি কাঁদাতে পারে সেই বক্তা কিরা আছে ধরে নিয়ে আয়, আমি হলে সবচাইতে বেশি মানুষকে কাঁদাতে পারি। ও তো দেখি মুশকিল, ও কাঁদে এনে কাঁদে কি কামে, ও কাঁদবে বাবা তো ঠিক পাবে না, শেষ রাতে একা একা কাঁদবি, সেজদা দিয়ে মাথা ওঠানোর দরকার নাই, পড়ে থাক এক ঘন্টা।
রুকু থেকে মাঠে উঠানোর দরকার নাই, দেড় ঘন্টা চলুক। সুবহান রাব্বিল আযীম, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ঘুরে ফিরে পরিবর্তন করে করে একজন এক হাজার বার পর সে রুকুর তাসবিহ। সমস্যা আছে? এর নাম হলো আল্লাহর কাছে কান্নাকাটি করা, কিছু চাওয়া, তারপর একাকী মোনাজাত করুক আর যাবা করুক করুক। তার বউও তো ঠিক পাওয়ার কথা না দেবো, এখন কাঁদতেছে, জালসা সেও কাঁদে কি কামে? আমার এই চোখের পানিটা আমি কাকে দেব, কাকে বুঝাবো যে আমি কাঁদতেছি? আমার এই মনটা যে নরম হয়েছে আমি কাকে বুঝাবো? তাহলে পাবলিকের সামনে আমি জোর করে প্রেশার দিচ্ছি কেন? পার্সোনালি আমি কান্নাকাটি করে বলবো, আল্লাহ ওই দিন এক গ্লাস মদ খাওয়াটা আমার উচিত হয় নাই, জীবনে কোনো দিন খাই নাই, কি মনে করে সেই দিন পাপটা করছি, আল্লাহ তুমি ক্ষমা করো। আর লোকজনের মধ্যে কি বলাই যায়, ও আল্লাহ সতেরো তারিখে এক গ্লাস মদ খাইছিলাম, ক্ষমা করে দাও। তাহলে তো তোর উপরে ক্ষমা হবে গেলে তো নিচে ক্ষমা হচ্ছে না। তোর জানাজার সময় তো লোকজন বলবে যে লোক ভালো কিন্তু এক গ্লাস খাইছে। পাপের সাক্ষী রাখা যায় আছে? পাপের সাক্ষী রাখা যায়? অন্যের গীবত করা যেমন হারাম, নিজের বিরুদ্ধে বাজে কথা মানুষের পাপের সাক্ষী রেখে দেওয়া তেমনই হারাম। হুজুর প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে, ও মাওলা পাক, জীবনে এই করেছি মাওলা, আমি এই করছি সেই করছি, আমার মতো গুনাহগারের হাত যদি তোমার পছন্দ না হয়, যে কোনো একটা লোকের হাত যদি তোমার ভালো লাগে, ওই ডির ওই ডিটির ওসিলা দিলাম, ওই দালালের মাধ্যমে তুমি ঠেলি উফের পালে নিয়ে যাও। কি বললেন বলেন? আপনি বলেন যে মাযহাবের গুরুত্ব আছে, আপনি বলেন, কেননা প্রত্যেকটা ইমাম হলো জগৎ বিখ্যাত আল্লাহর বড় বড় দায়ী, আলহামদুলিল্লাহ। তাদের নাম আসলেই আমরা বলি রহিমাহুল্লাহ, কি তাদের প্রতি আমাদের সুধারণা যে আল্লাহ তাদের মাধ্যমে বহু দাওয়াতি কাজ নেছে, নেয় নাই? এখন আপনি যদি মনে করেন, আপনি যদি তাদেরকে বেশি ভালোবাসতে গিয়ে যদি তাদের ব্যাপারে বাড়াবাড়ি করে ফেলেন, এটা কি তাদেরকে ছোট করা হবে না বড় করা হবে? এবার একটু আমার দিকে তাকান। আমাদের এই ভোলাতে একটা পীরের মুরিদ বেশি, যে কেউ হতে পারে, not only fixed, যে কেউ। আপনি কি শিওর গ্যারান্টি দিতে পারবেন আমাদের পাবনাতেও এই পীরের মুরিদ এতটাই আছে? আপনি কি শিওর দিতে পারবেন যে নোয়াখালীতে সেম পীরের মুরিদ এতগুলি আছে? ভারতের প্রদেশ কয়টা? আপনারা রাগ করতেছেন তাও বলি, কয়টা? হ্যাঁ, আচ্ছা সাতাশ তিরিশ পঁচিশ যা আছে আছে, অনেকগুলি, বিশ বিশের বেশি পঁচিশের বেশি নাকি? তামিল রাজ্য নাই? আমরা আসতে দেখলাম যে কই গেল তেলেগুর কিছু ভাইকে দেখলাম আর কি, ওদের ওরা আবার বাংলা বোঝে না, হিন্দি ভালো বলতে পারে না, ইংরেজি থাক থাক বোঝে কিন্তু নিজে বলতে পারে না, তাদের সামনে একটু দাওয়াতি কাজ হয়েছে। যাই হোক, তো তেলেগুয়ালারে বা তামিল রাজ্যে যখন বড় পূজা হয় তখন এই কলকাতার ভারতরা খুব মানে হিন্দুরা খুব একটা বোঝে না তারা, কারণ ওই ভগবান ওই জায়গায় মার্কেট পাইছে, এই কলকাতায় মার্কেট পায় নাই, বাজার ভালো না।
বিশ্বাস করেন, এক জায়গা গণপতি হলো সবচাইতে বড় ভগবান, এক জায়গা হলো সরস্বতী সবচাইতে বড় ভগবান। বিশ্বাস করেন, রাহুল ভাই আছে, আসলে পরে বলবেন, নারী নক্ষত্র সবই বলে দেবেনি। এক জায়গা হলো আপনার হনুমান হলো সবচাইতে বড় ভগবান, আর এক জায়গা হলো গণপতি, এক জায়গা ভগবতী আছে, এরকম সিরিয়ালে কম বেশ আছে। তা আমাদের এই দেশেও এরকম মার্কেট বাজার কম বেশ আছে। যেমন ওখানে ওরা সিদ্ধান্ত নিতে পারতেছে না যে ভগবান বড় কোনটা। এক জায়গা পোঙ্গাল, এক জায়গা বড়দিন, এক কি বলে দুর্গা, এক এক জায়গায় এক একটা বড় উৎসব হয় না? তা আমাদের দেশে হলে এইরকম। ওরা মনে করতেছে বাবার ওরসে, বাবার এই তিন দিনের সম্মেলনে যে পরিমাণ গাড়ি আসে বেটা, যে পরিমাণ গাড়ি আসে আমাদের মাহফিলে, আমাদের তিন দিনের খানকায়, গাবতলি বাস কাউন্টারেও এত বাস নাই, মহাখালী কাউন্টারেও এত বাস নাই, আমার বাবার ওরসে যেদিন তিন দিনের ওরস হয় সেদিনে যত বাস জমা হয়, বলে কিনা? বলে। তা আমি বলতে চাচ্ছি এইটা হলো জায়গা কেন্দ্রিক। এই পীরের মুরিদ এখানে বেশি, কিন্তু ওই পাশে গেলে আবার আট রশি বেশি। আমাদের ওই পাবনার অঞ্চলে, ঝিনাইদহ কুষ্টিয়ার অঞ্চলে ফুরফুরা বেশি। তার মানে যে যেখানে বাজার ভালো সেই ভগবানের সেখানে মার্কেট ভালো, এই তো কথা। আপনি কিন্তু জোর করে বলতে পারতেছেন না ডানে ফুরফুরা, বামে ফুরফুরা, পিছনে ফুরফুরা, সামনে ফুরফুরা, এ দুনিয়া এই মনে হয় ফুরফুরা, বলা যাবে? মানে বাধ্য না তারা। কিন্তু একটা ব্যাপারে কিন্তু আমরা বাধ্য। কি বাধ্য? ইসলামকে আমরা মানতে বাধ্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোনো দালাল চায় না এক একাই লোকটা গরু বেচে ফেলুক, কোনো ঘটক সহজে চাইবে না লোকটা নিজের হাত দিয়ে নিজের মেয়ে একাই বিয়ে দিয়ে দিক, মাঝখানে আমার দুই পাঁচ হাজার টাকা দেবে না, এটা কেউ সহজে চায় না। তো এই যাদের কথা বললাম এলাকা ভিত্তিক এক একজন এক একভাবে প্রসিদ্ধ হয়েছে, প্রত্যেকটা এক একটা বাংলাতে ঠাকুর। তারা মানুষের ইমান নিয়ে মজা করতেছে, ঠাট্টা করতেছে। আপনাকে ওই তিতা কথা শুনতেই হবে, বলাই লাগে, কিছু করার নাই। আমি বলেছি, কথা চ্যালেঞ্জ করলাম, কোনো শায়েখ আমার এটা ভুলও ধরা দেয় নাই যে কথা তো আসলে সত্য। কি আমি বলেছি, তিরিশটা গরু চোরের চাইতে আপনার মসজিদের বেদাতি হুজুর বেশি খারাপ। কারণ গরু বেশি বাড়ানো কমানো রিজিকের সাথে ফয়সালা, গোয়াল খালি হয়েছে, দুনিয়ার ক্ষতি হয়েছে, আবার আল্লাহ রুজিতে রাখলে চল্লিশটা গরুর মালিকও তো আল্লাহ করতে পারে। কিন্তু আপনার হুজুরের জুমার খুতবায় হাজার হাজার মানুষ যে বিদাতি আমলটা নিয়ে বাড়িতে চলে গেল, যত মানুষ জাহান্নামে যাবে প্রত্যেকটা মানুষের গুনাহ হুজুরের হবে না? হবে কিনা? ওহো, আর একটা ব্যাপার তো ভুলেই গেছি। আল্লাহ আমাকে যদি এক পেটা দেন তো ওই ডবল দেন। সূরা আহজাব তেত্রিশ, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, তেত্রিশ নম্বর সূরা, অনেকে বের করতেছেন, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাব। শেষে মানে আট আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব। মারের চোটে এই মুরিদ বলবে বা আমি বলবো, আপনি বলবেন, যারাই আমরা অন্ধভাবে ব্যক্তি পূজা করে কবরে গেছি, তাদেরকে যখন মারা হবে তখন তারা বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ কি কারণে মার খাচ্ছি সেটা তো আমরা বুঝে গেলাম, তবে যাদের কারণে আমরা আজকে গোমরা হয়েছি তাদেরকে ডবল পিটা দেন, তাদেরকে ডবল শাস্তি দেন। মানে আল্লাহর কথা শুনেও যেহেতু আপনি তৃপ্তি পাচ্ছেন, ভালো লাগতেছে, হাসতেছেন, তাহলে ইচ্ছা করে কিন্তু আমি আপনাকে হাসাচ্ছি না, কথা তো সত্য। একটু ব্যাকে চলে আসেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, এটা বলে শেষ। যখন তাদের মুখমণ্ডল আগুনে ওলট পালট করা, ও আচ্ছা থাক, আমার আমার যে শান ওটা সর্বদাই বজায় থাক, দোয়া করি। আলোচক যখন প্রেজেন্ট থাকবে বিশ সেকেন্ডের ভিতরে আমার মূল কর্ম হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সামনে আমাদের সম্মানিত কলেজার প্রিয়।